Determiner কি আসে? যেমন বলছে identify the determiner in the sentence, এরকম কোশ্চেন আসবে আর কি। হ্যাঁ, তো কোনটা পরীক্ষা এখানে আসবে, এটা কোনটা হচ্ছে Determiner আমরা সবাই জানি। ব্রিং এটা ভার্ব, মি হচ্ছে একটা অবজেক্ট, বুক হচ্ছে একটা অবজেক্ট বা নাউন, আর that হচ্ছে এখানে Determiner. এগুলা কোশ্চেন তো আমাদের না পারার কিছুই নাই, সবাই পারবো। যেমন এখানে কি আছে যে কোনটা হবে উত্তর, এটা বলছে কি আছে, স্টিল have dash মানি। তাহলে মানির আগে কি বসবে? এখানে মনে রাখতে হবে এই ডিটারমাইনারগুলোর মধ্যে নাউনের ব্যাপারটা খেয়াল করতে হবে। নাউন কি, যে ওই নাউনটা কি কাউন্টেবল নাকি নাউনটা আনকাউন্টেবল। তাহলে এই নাউনের আগে কি বসবে? নাউনের আগে বসবে Determiner, Determiner বসবে। এখন এই ডিটারমাইনারটা, এই নাউনটা কি আছে, এটা কি কাউন্টেবল নাউন নাকি আনকাউন্টেবল নাউন? তাহলে ডিটারমাইনারটা কি বসবে? এটা যদি কাউন্টেবল হয় তাহলে এক ধরনের Determiner বসবে, আর যদি আনকাউন্টেবল হয় তাহলে এক ধরনের বসবে। এইটাই বাসায় পড়তে হবে। যেমন আমি যদি বলি ফিউ বা এ ফিউ, the few, হ্যাঁ, ম্যানি, সেভারেল, ঠিক আছে, বোথ, these, those, এই যে Determiner যেগুলো আছে এগুলো বসবে কাউন্টেবল নাউনের আগে। তাহলে আনকাউন্টেবল কোনটা বসবে? আনকাউন্টেবল আগে কিন্তু ফিউ বসবে না, এ ফিউ বসবে না, দা ফিউ বসবে না। আনকাউন্টেবল শুধু কি বসবে? বসবে little, a little, the little, much, much বসবে। যেখানে কাউন্টেবল আগে বসবে ম্যানি, বাট আনকাউন্টেবল আগে বসবে মাচ, ঠিক আছে, এগুলো বসবে। লেস বসবে আনকাউন্টেবল আগে, লেস কিন্তু আগে বসবে। যদি বলে যে I have less friends in Dhaka city, তাহলে এটা ভুল, বলতে হবে I have few friends in Dhaka city. Less friends বলা যাবে না, ফ্রেন্ডস কাউন্টেবল, তার আগে লেস বসানো যাবে না। এইটা খেয়াল করতে হবে যে কোনগুলোর আগে, কোন নাউনগুলো আগে কি বসে। এগুলো তো সবারই পড়া আছে, একটু রিভিশন করে যেতে হবে। ওকে, তাহলে আমরা দেখি যে এই যে মানি, মানিটা হচ্ছে আনকাউন্টেবল, মাইন্ড it, মানি হচ্ছে এটা কিন্তু কাউন্টেবল না। মানি মানে কিন্তু 10 টাকা না যে গুনতেছি, 10 টাকা কথা বলে নাই, মানি মানে অর্থ করি, এটা গোনা যায় না, ঠিক আছে। এই যে আনকাউন্টেবল, তার মানে কি ফিউ হচ্ছে countable, few plus countable noun, যেটা গোনা যায় তার আগে ফিউ বসবে। এই যেখানে ফিউ আছে তার মানে এইটা হবে না, যেহেতু আনকাউন্টেবল, ফিউ আছে এইটাও হবে না। ম্যানি কি বসবে? কাউন্টেবলের আগে বসবে, যেহেতু এটা আনকাউন্টেবল তাহলে ম্যানিও বসবে না, আনসার লিটল। ভেরি সিম্পল, একটু বাসায় পড়লেই এগুলো কিন্তু কমন পাবে। এটা আসছে কত? 38তম বিসিএস পরীক্ষা আসছে।